প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণি গণিত অনুশীলনী চার দশমিক দুই আমরা এই ম্যাথগুলো সলভ করব। এখন হচ্ছে ভাগ। দেখেন এখানে এক পদী, এটা একটা একপদী রাশি এবং এটাও একপদী রাশি, তাহলে একপদী রাশি দ্বারা একপদী রাশিকে ভাগ করব আমরা। তো কিভাবে ভাগ করবেন আমরা কিছু জিনিস জেনে নেই। যদি প্লাস ওয়ান থাকে উপরে এবং নিচে যদি মাইনাস ওয়ান থাকে, এই প্লাস মাইনাসের ক্ষেত্রে মাইনাস ওয়ান হয়। আবার যদি মাইনাস ওয়ান থাকে, এখানে নিচেও যদি প্লাস ওয়ান থাকে তাহলেও মাইনাস ওয়ান হবে। আবার উপরে যদি প্লাস ওয়ান থাকে, নিচে যদি প্লাস ওয়ান থাকে তাহলে প্লাস ওয়ান। আবার উপরে যদি মাইনাস ওয়ান থাকে, নিচেও যদি মাইনাস থাকে তাহলে শুধু ওয়ান হবে, মানে প্লাস ওয়ান। এটা আমরা জেনেছি। এখন আপনারা দেখেন যে এই প্রথম রাশি থেকে, মানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা কীভাবে ভাগ করব। তো আমরা সবসময় জানি যে, আমি এর আগের ক্লাসগুলোতেও বলেছি যে ভাগের ক্ষেত্রে পাওয়ার বিয়োগ হয়। তো আমরা প্রথমে এরকম ভাগ আকারে এটা পাতাবো। এভাবে ভাগ আকারে বসিয়ে নিলাম নাইন এ স্কোয়ার। এবারে আপনারা এটা forty five divided by nine গুণন a to the power four divided by a square. এখন সংখ্যা এইটা ভাগ করলে কত হয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, তার মানে হচ্ছে ফাইভ হয়, গুণন নয় দ্বারা যদি ভাগ করেন, আর এখানে হচ্ছে ফোর মাইনাস টু। কেন? এই যে নিচের টু পাওয়ারটা আছে, এই স্কোয়ারটা যখন উপরে চলে যাবে তখন সেটা মাইনাস হয়ে যাবে। একটা বেজে যখন আমি লিখব, বেস কত এ, এই দুইটাই দেখেন এ আছে একই রকম, তো ফোর মাইনাস টু নিচেরটা উপরে চলে গেলে মাইনাস হয়ে যাবে। তো ভাগের ক্ষেত্রে পাওয়ার মাইনাস হয়ে যায়, আমি বলছিলাম আগেই। তো এখানে হচ্ছে আমরা পাবো কত, a to the power two, তার মানে হচ্ছে ফাইভ এ স্কোয়ার। এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে আমরা চার দশমিক দুইয়ের দুই নাম্বার অঙ্কটি দেখব। তো দুই নাম্বার অঙ্কটি কি আছে দেখুন, দুই নাম্বার অঙ্কটিতে বলা আছে minus twenty four a to the power five three a square. এক্ষেত্রে আমরা দ্বিতীয় রাশি থেকে প্রথম রাশি ভাগ করব যেহেতু, তো আমরা কি করব, minus twenty four a to the power five আর নিচে হচ্ছে থ্রি এ স্কোয়ার। এখন এটাকে আপনারা সংখ্যাটাকে ডিভাইড করে নেবেন, মাইনাসটাকে টোয়েন্টি ফোরের সাথে রাখেন, গুণন a to the power five a square, তাহলে হবে কত, এই যে তিন আটে কত চব্বিশ, তার মানে হচ্ছে মাইনাস এইট গুণন a to the power five minus two, তাহলে হচ্ছে মাইনাস এইট গুণন a to the power three, তাহলে মাইনাস এইট এ কিউব। এটা হচ্ছে দুই নাম্বারের অ্যান্সার।
এরপরে আমরা সমাধান করব তিন নং তিন নং কোশ্চেনের, তার মানে নাম্বার থ্রি ভাগের ক্ষেত্রে নাম্বার থ্রির সমাধান যদি আমরা করি সেক্ষেত্রে আসবে তিরিশ a to the power four x cube, এটাকে ভাগ করতে হবে six a square six a square x দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা আবার সেই ভাগ আকারে পাতাবো a to the power four x cube minus six a square x. এটা যদি এক পদী থেকে এক পদী দ্বারা ভাগ করেন বা এক পদী থেকে বহুপদী দ্বারা ভাগ করলে এই নিয়মে করবেন। যখন বহুপদী থেকে বহুপদী ভাগ করব তখন অন্য নিয়ম হবে, সেটা আমি পরে দেখাবো। এখানে দেখেন এখানেও একটা পদ আছে, এখানেও একটা পদ আছে। সেক্ষেত্রে আমরা এই নিচেরটা হলো ভাজক, ভাজক সবসময় যদি এক পদী থাকে তাহলে এইরকম নিয়মে আপনারা করে ফেলবেন। তিরিশ এই মাইনাস সিক্সটাকে এখানে রাখেন, a to the power four a square R x cube x, তার মানে হচ্ছে এখানে মাইনাস ফাইভ। কেন ওই যে আমি এই যে ফর্মুলাটা দেখাইছি এখানে যে নিচেরটা যদি মাইনাস হয় উপরেরটা যদি প্লাস হয় তাহলেও মাইনাস ওয়ান হবে, তার মানে হচ্ছে এখানে আমি এই মাইনাসটা পাবো, গুণন এ টু the পাওয়ার কত হবে ফোর মাইনাস টু গুণন x to the power three. এখন এখানে দেখেন নিচে পাওয়ার কিছু দেওয়া নাই, তার মানে পাওয়ার কি ওয়ান আছে, এটা না দেওয়া থাকলেও ওয়ান ধরে ওয়ান আছে, এটা বুঝে নেবেন। তো এখানে হচ্ছে এ স্কোয়ার, কেন ফোর মাইনাস টু হচ্ছে এ স্কোয়ার, আমি একবারে লিখলাম, আর এখানে এক্স স্কোয়ার, কেন এক্স স্কোয়ার তিন থেকে এক চলে গেলে থাকে কত দুই। এই হলো তিন নম্বর অঙ্কটি চলে গেল আমাদের। এরপর হচ্ছে চার নম্বর অঙ্ক, নাম্বার চার অঙ্কটা আপনারা দেখেন minus twenty eight x to the power four y cube z square, আর ভাগ করতে হবে কি দ্বারা four x y square z. তাহলে এখন আমরা যদি এটাকে ভাগ করি তাহলে কি হবে minus twenty eight x to the power four y cube z square four x y square z. দেখেন এক পদী দ্বারা এক পদীকে ভাগ করব, এই গুণ আকারে অনেকগুলো থাকতে পারে কিন্তু পদ তো একটাই। এখন আমরা এখানে কি করব মাইনাস টোয়েন্টি সরি এখানে হচ্ছে আপনারা একবারে লিখবেন যে minus twenty eight divide four R x to the power four x গুণন ওয়াই কিউব ওয়াই স্কোয়ার গুণন জেড স্কোয়ার জেড, এই লিখলাম। তাহলে এখন হচ্ছে এখানে চার সাথে কত আঠাইশ, মাইনাস সেভেন চলে আসলো, আর x to the power four minus one, four minus one গুণন Y to the power three minus two গুণন Z to the power two minus one. তাহলে মাইনাস সেভেন আসলো, আর এখানে হবে ফোর থেকে এক চলে গেলে এক্স কিউব, ওয়াই থ্রি থেকে টু চলে গেলে থাকবে কত ওয়ান, ওয়ান লেখা লাগে না, না লিখলেও হয়, জেড থেকে চলে গেলে থাকে ওয়ান। এটাই হলো অ্যান্সার। আপনারা এই ওয়ান না লিখলেও হবে, ওয়ান না লিখলেও মানুষ বুঝে নেবে যে এটা আপনার ওয়ান লিখছেন। এবারে নাম্বার ফাইভ দেখেন, এখানে নাম্বার ফাইভেও আমরা একই রকম করব, thirty six A cube Z cube Y square আর হচ্ছে minus four A Y Z. এক্ষেত্রেও আমরা একই রকম করব অঙ্কটি। এই দেখেন মাইনাস নিচেও আছে উপরেও মাইনাস আছে, এটা চলে যাবে, minus thirty six minus four এভাবে লিখতে পারেন। এরপর হচ্ছে এ কিউব এ গুণন জেড কিউব, তার নিচে কিন্তু জেড আসবে, এক্স আসবে না, জেড আসবে। এটা সাজাই লিখলে আপনি আরও ভালো হবে, না সাজাই লিখলেও সমস্যা নেই, ওয়াই কিউবের নিচে ওয়াই যাবে। তো এখানে কত হবে, এই মাইনাস মাইনাস তো কাটা গেল, চার নং ছত্রিশ, তাহলে নাইন শুধু লিখবেন। এখানে কিন্তু মাইনাস মাইনাস কি প্লাস হয়ে গেল, এখানে প্লাস চলে গেল, তাহলে plus nine A to the power three minus one গুণন জেড থ্রি মাইনাস ওয়ান গুণন ওয়াই টু মাইনাস ওয়ান। তাহলে আমরা এখন দিলাম কত নাইন, থ্রি থেকে ওয়ান বাদ গেলে থাকে কত এ স্কোয়ার জেড থ্রি থেকে ওয়ান জেড স্কোয়ার ওয়াই। এই হলো আমাদের অ্যান্সার। এরপরে আমরা পাঁচ নম্বর অঙ্কটি হয়ে গেল, এরপর আমরা ছয় নম্বর অঙ্ক দেখব। দেখেন ছয় নম্বর অঙ্কটিতে আছে minus twenty two X cube Y square Z আর হচ্ছে minus two X Y Z. তাহলে এরকম ভাগ দেবো আমরা আবার আগেরটার মতো same, X cube Y square Z আর নিচেরটা হলো কি minus two X Y Z. তাহলে আমরা এখন কি করব, minus twenty two minus two গুণন এক্স কিউব নিলাম আর এক্স নিলাম গুণন ওয়াই স্কোয়ার ওয়াই আর হলো জেড জেড। এখন দেখেন এখানে যদি কাটাকাটি করি, এই মাইনাস মাইনাস কাটা যায়, দুই দ্বারা যদি কাটি ইলেভেন হয়, এক্স থ্রি মাইনাস ওয়ান গুণন ওয়াই টু মাইনাস ওয়ান আর জেড জেড কাটা গেলে থাকে কত ওয়ান, ওটা আর লেখা লাগবে না, ইলেভেন। এরপর হচ্ছে X two two three minus one two আর ওয়াই শেষ। এটাই হচ্ছে আপনার অ্যান্সার।
এরপরে আমরা সাত নম্বর অঙ্ক সলভ করব। তো সাত নম্বর অঙ্কটা একটা ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে এরকম। সাত নম্বর অঙ্কটা দেখেন, আপনাদের একদম ক্লিয়ারলি দেখাচ্ছি যে এখানে আছে three A cube B square R minus two A square B cube, এরপর আছে এ স্কোয়ার বি স্কোয়ার, তার মানে হচ্ছে এই ভাজক হলো এ স্কোয়ার বি স্কোয়ার। ভাজকটা কয় পদই? এক পদ, ভাজকে কিন্তু একটা পদ আছে, কিন্তু যারে ভাগ করবেন সেখানে দুইটা পদ আছে। তো এক্ষেত্রেও আমরা ওই একই নিয়মে করতে পারবো, যতক্ষণ ভাজক এক পদই হবে ততক্ষণ আমরা এই একই নিয়মে করতে পারবো। Two A square B cube A square B square দিয়ে দিলাম। এখন এই এ স্কোয়ার বি স্কোয়ার এখানে সবগুলোই পাবে, এও পাবে এও পাবে, তার মানে হচ্ছে আমরা three A cube B square divide by A square B square লিখলাম, আবার two A square B cube divide by A square B square লিখলাম। লেখার পরে এখন আপনি দেখেন এখানে থ্রি থাকলো, থ্রির নিচে তো ওয়ান, এরপরে হচ্ছে আপনি এখানে কি দিতে পারবেন, এখানে যেহেতু এই মাইনাস চিহ্ন দিয়েছি আমি, এখন আমরা এখানে কিন্তু সুন্দর করে এই থ্রি মাইনাস টু দিতে পারবো, B square two minus two মানে B to the power zero মানে বি স্কোয়ার বি স্কোয়ার তো কাটাই যাবে, মাইনাস এরপর হচ্ছে এখানে টু গুণন এখানে আপনি এ টু মাইনাস টু দিলেন জিরো হয়ে যাবে, আর বি থ্রি মাইনাস টু দিলাম। তাহলে এখন এখানে কত হবে, এইটা এটা জিরো হয়ে গেলে ওয়ান হয়ে যায়, থ্রি এ মাইনাস এখানে হচ্ছে কত হয়ে যায়, এটা এটা কাটাকাটি গেলে টু বি, তাহলে three A minus two B, এটাই হলো অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে একটু বেশি করে দেখবেন তাইলেই হয়ে যাবে। এটা একদম ইজি, এই পাশটা একটা করলাম একই রকম, এ পাশেও একই রকম করছি, এটাই হচ্ছে এখানের সলিউশন। তো এরপরে আমরা আট নম্বর অঙ্কটি দেখব। এই এক পদী বিধায় আমরা এটা দেখতে পাচ্ছি, দেখেন ভাজকটা হলো এক পদী, নাইন এক্স ওয়াই দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমরা এখন ওই রকম ভাগ করে দিই, thirty six X to the power four Y cube nine X Y একবার পাবে, আবার হচ্ছে nine X to the power five Y square লিখলাম, মাঝখানের এই প্লাস এখানে দিলাম, নাইন এক্স ওয়াই লিখলাম। ওকে, এখন আমরা সুন্দর করে করব। এই দেখেন থার্টি সিক্স নাইন গুণন X to the power four X গুণন ওয়াই কিউব ওয়াই, এই পর্যন্ত দিলাম ব্র্যাকেটের মধ্যে আটকে। এরপরে আমরা এখানে লিখব নাইন গুণন nine X to the power five গুণন এক্স আর হচ্ছে গুণন ওয়াই স্কোয়ার ওয়াই, এই দিলাম। তার মানে হচ্ছে এখন আমরা এটাকে কিন্তু চার নং কত ছত্রিশ গুণন X to the power four minus one Y to the power three minus one যোগ এই নাইন বাই নাইন কত ওয়ান, তার মানে হচ্ছে X to the power five minus one গুণন টু মাইনাস ওয়ান। তাহলে এখন four X cube Y square plus এ পাশে থাকলো কত X to the power four Y. এই হলো আমার অ্যান্সার হয়ে গেল। একই রকম নয় নম্বর অঙ্কটি দেখেন, নয় নম্বর অঙ্কটিতেও কিন্তু সেম। নয় নম্বর অঙ্কটি আপনারা যখন করবেন একই রকম A cube B to the power four minus three A to the power seven B to the power seven, ভাগ দেবো কী দ্বারা, এ কিউব বি কিউব দ্বারা। তার মানে এখানে নয় নম্বর অঙ্কটি এই যে A cube minus B to the power four minus A cube B cube, আবার এই মাইনাসটা মাইনাসের জায়গায় দিলাম। এখন এই মাইনাসটা আপনি মাইনাসের জায়গায় দিলেন যেহেতু, এটাকে কিন্তু আপনি প্লাস দিয়ে দেবেন একবারে, কারণ এই মাইনাসটা এখানেও তো চলে যাবে। Three A to the power seven B to the power seven A cube B cube, তাহলে এখন এখানে থাকলো মাইনাস, এই A cube B A cube কাটা যায়, থাকে কি B to the power four minus three plus এখানে থাকে কত, এই দেখেন three into A to the power seven minus three B to the power seven minus three, এটা থাকে না, তার মানে হচ্ছে minus B to the power minus B হয়ে গেল, আর এখানে থাকবে three A to the power four B to the power four, এটাই অ্যান্সার। এখন এই নয় নম্বর অঙ্কটি যেরকম করেছেন দশ নম্বর অঙ্কটিও সেই রকমই হবে। তো আমরা পরবর্তী পর্বে দশ নম্বর থেকে অঙ্কগুলো দেখব। তো ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই পর্যন্তই। এরপরে আমরা দশ নম্বর অঙ্কটি দেখব, আপনারা এইটুকু আজকের করেন।